নমস্কার, আপনারা দেখছেন Drishtibhongi, আপনাদের সঙ্গে আমি মেঘা। ভালোবাসার সপ্তাহ শুরু হয়ে গেছে আর আজকে দশই ফেব্রুয়ারি, অর্থাৎ আজকে টেডি ডে। টেডি ডে কেন পালন করা হয়, কি রয়েছে এর নিরিখে ইতিহাস, আজকে তাই নিয়ে আলোচনা করব। তবে তার আগে বলি, যেসব শিক্ষার্থীরা মাধ্যমিক পরীক্ষা দিচ্ছ তাদেরকে অল the best. আশা করি তোমাদের পরীক্ষা খুব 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 ভালো হোক, এই কামনাই করি। খুব ভালো করে পড়াশোনা করো, খুব ভালো করে মন দিয়ে পরীক্ষা দাও, অল the best তোমাদেরকে। আজকে টেডি ডে যেটা বলছিলাম, আজকে কিন্তু বাজারে টেডির দাম গগনচুম্বী। একেবারে বাজারে টেডিতে হাত দিতে গেলে ছ্যাঁকা লাগার বিষয়। তবে টেডি ডে শুধুমাত্র কিন্তু ভালোবাসার মানুষকে বা প্রেয়সীকেই যে দেওয়া যায় এমনটা নয়, টেডি কিন্তু তোমার বোন, দিদি, মা, যে কোনো ভালোবাসা বন্ধু, যে কোনো প্রিয়জনকেই কিন্তু দেওয়া যেতে পারে। তো টেডি ডে কেন পালন করা হয়, কেন ভ্যালেন্টাইন্স উইকে যুক্ত হয়েছে টেডি ডে, অর্থাৎ সাত তারিখে রোজ ডে, তারপর পর এই ফোর্থ ডে টেডি ডে কেন পালন করা হয়, কোনো সময় কি ভেবেছেন কেন পালন করা হয়, কি রয়েছে এর নিরিখে ইতিহাস? সেই ইতিহাস আজকে আমি আলোচনা করব। প্রথমে বলে রাখি, উনিশশো দুই সাল মার্কিন প্রেসিডেন্ট রুজভেল্ট, তার মন প্রচণ্ড খারাপ, দ্বিতীয় বিশ্বযুদ্ধ তখনও শুরু হয়নি। তার মন ভালো করতে তিনি শিকারে বেরোন। শিকারে বেরোনোর পরও তার কাছে মেলে না কোনো শিকার, শিকার করার জন্য। তো তারপর কি হয়, তার চেলা চামুন্ডারা তার মন ভালো করতে একটা ছোট্ট ভাল্লুক ছানাকে গাছে বেঁধে বেঁধে দেয়, যাতে রুজভেল্ট ভাল্লুক ছানাটিকে শিকার করে এবং তার মন যেন ভালো হয়ে যায়। তবে গাছে বাঁধা সেই ছোট্ট ভাল্লুক ছানা যে উকি মারছিল গাছের আবডাল থেকে, তাকে দেখে মার্কিন যুক্তরাষ্ট্রের রুজভেল্টের একটু মন ভারাক্রান্ত হয়ে যায়। তার মন ওই ছানাটিকে দেখে আর শিকার করার ইচ্ছে জাগে না, সে পারে না শিকার করতে ছানাটিকে। তারপর সেই ছানাটিকে গাছের থেকে বাঁধা যেটা ছিল সেই দড়ি খুলে দেয়। তো এই হচ্ছে, এটা হচ্ছে কাহিনী। সেই কাহিনীটা বেরিম্যান বলে একজন হচ্ছে চিত্র হচ্ছে শিল্পী, তিনি হচ্ছেন এই স্টোরিটা শুনে এই চিত্রটা এঁকেছিল। মার্কিন প্রেসিডেন্ট রুজভেল্ট তিনি শিকার করছেন এবং ছোট্ট একটা ভাল্লুক ছানা গাছে বাঁধা রয়েছে, এটা একটা কার্টুন চিত্র তৈরি করা হয়। সেই কার্টুন চিত্রটা মন কেড়ে নেয় খেলনার তখনকার যুগের মালিক মরিস মিচেমের। তখন তিনি কি করেন, সেইটা দেখে একটা ছোট্ট টেডি বিয়ার তিনি তৈরি করেন, খেলনা টেডি বিয়ার তৈরি করেন এবং খেলনা টেডি বিয়ারটা তৈরি করে তার দোকানের ঢোকার যে দরজা, সেই দরজার ডান দিক করে সেই খেলনা টেডি বিয়ার তার সৃষ্টি প্রথম, সেই টেডি বিয়ারকে তিনি রাখেন এবং এই ছবি, যে ছবিটা আঁকা হয়েছিল মার্কিন যুক্তরাষ্ট্র রুজভেল্ট হচ্ছে ছেড়ে দিচ্ছে ভাল্লুক ছানাটিকে, সেই ছোট্ট কিউট ছোট্ট ভাল্লুক ছানাটি সাথে রুজভেল্টের যেই চিত্র, সেই চিত্রটা তার পাশে রাখেন। আর বাচ্চারা যখন সেই খেলনা কোম্পানি, সেই খেলনার দোকানে যায়, তখন ছোট্ট টেডি দেখে, অর্থাৎ ছোট্ট ভাল্লুক দেখে তাদের ভীষণ ভালো লাগে। তো সেই ক্ষেত্রে তখন তাদের মধ্যে উৎসাহ বাড়ে সেই ভাল্লুক কেনার। তো এই থেকে কিন্তু জন্ম নেয় হচ্ছে টেডি ডে। তবে বয়স নির্বিশেষে আজ আজকাল প্রত্যেকটা বয়সী মানুষই কিন্তু টেডি ডে পালন করে থাকে। টেডি বিয়ার বা টেডি ডে পালন করার কিন্তু নির্দিষ্ট কোনো বয় এ নেই, বয়স তো নেই, দিনও হয় না। তবে আজকের এই দিনটাকে কিন্তু এই ইতিহাসের নিরিখের জন্য কিন্তু টেডি ডে হিসেবে পালন করা হয়। তো আপনারা আপনাদের প্রিয়জন কাদেরকে আপনারা নিজেদের টেডি দিয়েছেন এবং টেডি ডের যেই নিরিখে যে ইতিহাস, সেই ইতিহাসটাই বা আপনারা কি জানতেন, তাও কিন্তু আমার কাছে শেয়ার করতে পারেন আমার কমেন্ট সেকশনে কমেন্ট করে। এই যে মিষ্টি একটা সুন্দর যেই গল্প, যে গল্পটা একটা হিংস্র শিকার যে হচ্ছে তার মন ভালো করতে একমাত্র শিকারে বেরিয়েছিল বনে জঙ্গলে, এবং শিকার করতে না পেরে, মানে শিকারি না পেয়ে যার মন খারাপ হয়ে গেছিল, তার মন একেবারে ভারাক্রান্ত হয়ে পড়ে এবং দুর্দশায় বা দুঃখে যে হচ্ছে মানে একেবারে কি বলবো, একেবারে মানে দুঃখে ভেঙে পড়েছিল, সেই রকমও কিন্তু মানুষকে কিন্তু মন ভুলিয়েছিল ছোট্ট এক ভাল্লুকের ছানা। তার সুন্দর কিউট আচরণ, তার সুন্দর আবরণ, তার সুন্দর হচ্ছে মুখবিবর দেখে কিন্তু মুগ্ধ হয়েও কিন্তু সেই শিকারীর হাতও কিন্তু কেঁপে উঠেছিল তাকে শিকার করার জন্য, তাকে বধ করার জন্য। সেও কিন্তু বাধ্য হয়েছিল সেই মমতার আঁচলে বাঁধা সেই ভাল্লুক ছানাটিকে খুলে ফেলতে। এবং এই যে সম্পর্কটা শিকার এবং শিকারীর মধ্যে এই যে মিষ্টি যে সম্পর্কটা যে সে ছেড়ে দিল, সেটাও যিনি হচ্ছেন একে বর্ণনা করেছিলেন তাকেও কুর্নিশ জানাই। তার আজ বর্ণনার জন্য আমাদের কাছে কিন্তু এইরকম একটা টেডি বিয়ার বা ভাল্লুকের টয়, সফট টয় হিসেবে যেটা আমরা পাচ্ছি এখন, আমরা জানি ধর্মতলা থেকে শুরু করে প্রত্যেকটা দোকান পাট সব জায়গাতে কিন্তু ভীষণ চাহিদা টেডি বিয়ারের। আমরা প্রত্যেকে কিন্তু ভীষণ টেডি বিয়ার ভালোবাসি। ছোটবেলায় আমরা টেডি বিয়ার নিয়ে খেলা করি এবং জন্মদিনেও কিন্তু বা কোনো কিছুর অনুষ্ঠানেও কিন্তু আমরা টেডি বিয়ার উপহার দিই। কিন্তু তার সূত্রপাত কিন্তু সেই ইতিহাস থেকে, অর্থাৎ উনিশশো দুই থেকে, যখন একেবারে বিশ্বযুদ্ধও শুরু হয়নি তখন থেকে কিন্তু এর নিরিখে ইতিহাস তৈরি হয়ে রয়েছে। তো কত কিছুই না আমাদের আশেপাশে জিনিস রয়েছে যেগুলোকে ঘিরে কত না জানি ইতিহাস রয়েছে, কত না জানি হিস্ট্রি রয়েছে। আচ্ছা, লাইভে অনেকে এখানে যুক্ত হয়েছেন, রাখি সরকার আহ যুক্ত হয়েছেন, তানিয়া, সাথী দে, সীমা কর্মকার, সুরাজ মণ্ডল, স্বপ্না বড়ুয়া, প্রীতম মুখার্জি, সোনা রয়, টোটন, আরো অনেকে রয়েছেন। আপনাদের সকলকে স্বাগত Drishtibhongi র পর্দায়। আপনাদের অনেক অনেক শুভেচ্ছা জানাই এবং আপনাদের পরিবারের কোনো সব শিক্ষার্থী যদি মাধ্যমিক পরীক্ষা আজকে থেকে তো শুরু হয়েছে আমরা জানি, তাদেরকেও কিন্তু অনেক অনেক অল the best. প্রিয়জনকে টেডি একজন লিখে কমেন্ট কমেন্ট হ্যাঁ প্রতিম বসাক লিখেছে প্রিয়জনকে টেডি দেওয়ার পয়সা নেই। টেডি প্রিয়জনকে পয়সার জন্যেই যে টেডি কিনে দিতে হবে এমন কোনো মানে নেই, বা বড় বড় টেডি কিনেই যে দিতে হবে তাহলেই প্রিয়জনের মন পাওয়া যাবে এমনও কোনো কথা নেই। যদি পাঁচ টাকা দামেরও ছোট্ট টেডি পাওয়া যায় যেগুলো রিংয়ের আকারে থাকে, যেগুলো আমরা চাবি রিং বা বিভিন্ন রিংয়ে করি ইউজ করে থাকি, সেগুলোও কিন্তু দেওয়া যেতে পারে। আর একেবারেই যদি টেডি কেনার যদি মানে একেবারেই যদি না থাকে তখন কিন্তু ছবি বা ভালোবাসাও কিন্তু একটা উইশও করা যায় যে হ্যাপি টেডি ডে। তো এই হ্যাপি টেডি ডেটাই আমি আজকে Drishtibhongi র সকল দর্শকদেরকে বলছি, আপনাদের সকলকে happy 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 teddy day. খুব ভালো করে দিন কাটান, প্রিয়জনের সাথে খুব ভালো করে সময় কাটান, মজা করুন, সুস্থ থাকুন, সবাইকে ভালো রাখুন। এবং যেটা বলছিলাম যে এই যে আনাচে কানাচে সব জায়গাতে এখন যে আমরা টেডি দেখতে পাই, অর্থাৎ ছোট্ট মিষ্টি ভাল্লুক তুলোর মতন পঞ্জের মতন, যেগুলো আমাদের ভীষণ ভালো লাগে, আমাদেরকে কেউ গিফট করলে আমাদের মন একেবারে খুশিতে লাফাতে শুরু করে, এত যে প্রিয় আমাদের কাছে ভাল্লুক টেডি বা ভাল্লুকের সেই টয়, সফট টয়, তো সেটার নিরিখ, সেটা আসার নিরিখে বা সেটা সৃষ্টির নিরিখে কিন্তু এই গল্পটাই কিন্তু লুকিয়ে রয়েছে। তো আর বেশি দিন বাকি নেই, আর হচ্ছে চোদ্দোই ফেব্রুয়ারি আমরা জানি ভ্যালেন্টাইন্স ডে, আজকে দশই ফেব্রুয়ারি হয়ে গেছে। আর ঘড়ির কাঁটায় মাত্র টিক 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 করে আর তিন চারটে দিন কাটাতে পারলেই কিন্তু ভালোবাসার দিন চলে আসবে। আর তোমাদের সকলকে আহ অগ্রিম ভ্যালেন্টাইন্স ডে অনেক অনেক শুভেচ্ছা রইল। আচ্ছা একজন, আচ্ছা অনেকে যুক্ত হয়েছেন, প্রদীপ ঘোষ, রাজ দেব। আজকে ছোট্ট একটা হিস্ট্রি নিয়ে এসেছিলাম, আজকে যেহেতু টেডি ডে ভাবলাম যে টেডি ডে যে ইতিহাস, সেই ইতিহাসটা আমরা অনেকেই জানি না, আরও জানি না টেডি ডে সৃষ্টি কিভাবে হয়েছে। তো তাই নিয়ে আজকে আমার ছোট্ট লাইভে আসা এবং সকলের সাথে আলোচনা করা, কথা বলা, গল্প করা, সকলকে উইশ করা। আরও একবার সকলকে শিবু মজুমদার বৌদি আমাকে দেখাও, মানে কি দেখানোর কথা বলছে আমি বুঝতে পারছি না। এনিওয়েজ সকলকে হ্যাপি টেডি ডে, সকলে খুব ভালো থাকুন, সুস্থ থাকুন। আর একেবারে এই যে প্রেমের সপ্তাহ শুরু হয়েছে, এমন কোনো মানে নেই যে প্রেয়সী বা প্রেমিক প্রেমিকার এই ভালোবাসার সপ্তাহ, ভালোবাসা সকলের মধ্যে হতে পারে, মা বাচ্চার মধ্যে হতে পারে, ভাই বোনের মধ্যে হতে পারে, তো সকলের মধ্যে ভালোবাসা থাকতে পারে। তো এই ভালোবাসা আহ সকলের আহ হ্যাঁ, তো ভালোবাসার এই সপ্তাহ যেন একেবারে ধুমধুমার ভাবে ভালো কাটে, সবার জন্য ভালো থাকুন, সুস্থ থাকুন, চুটিয়ে আনন্দ করুন। আর যাওয়ার আগে আরো একবার সকলকে হ্যাপি টেডি ডে। নমস্কার।